সকালবেলায় আমরা তাজমহলের অপরূপ সৌন্দর্য দেখে তারপর খাওয়া দাওয়া করে দুপুরবেলা চলে এলাম Itmad-ud-daulah র সমাধি দেখতে। টিকিটের প্রবেশ মূল্য 30 টাকা ভারতীয় নাগরিকদের জন্যে। আর এই অফিস থেকে কেনার সময় অফিসটি এত সুন্দরভাবে সাজানো এবং Itmad-ud-daulah কে, কোথায় এসছি, চারবাগ কোথায়, এবার এই সমস্ত ডকুমেন্টেশন খুব সুন্দরভাবে অফিসের চারদিকে দেয়ালে সাজানো ছিল। এবার একটু Itmad-ud-daulah র ইতিহাসটা বলে নিই। ওনার আসল নাম ছিল মির্জা গিয়াস বেগ। উনি ছিলেন একজন পারস্যের সম্ভ্রান্ত ব্যক্তি, যিনি ভাগ্যের সন্ধানে ইরান থেকে মুঘল দরবারে এসেছিলেন। তিনি মুঘল সম্রাট আকবরের অধীনে কোষাধ্যক্ষ হিসেবে কাজ শুরু করেন এবং পরে সম্রাট জাহাঙ্গীরের শাসনকালে উজির বা প্রধানমন্ত্রী পদে উন্নীত হন। এই মির্জা গিয়াস বেগের মেয়ে মেহরুন্নিসা 1611 খ্রিস্টাব্দে জাহাঙ্গীরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং পরে নূরজাহান বা জগতের আলো উপাধি লাভ করেন। জাহাঙ্গীর তার শ্বশুরকে তার নিষ্ঠা এবং অবদানের জন্যে Itmad-ud-daulah বা রাষ্ট্রের স্তম্ভ উপাধিতে ভূষিত করেছিলেন। আরেকটা খুব ইন্টারেস্টিং তথ্য, এই মির্জা গিয়াস বেগ মমতাজ মহলের পিতামহ ছিলেন, যার স্মরণে পরে আগ্রার বিখ্যাত তাজমহল নির্মিত হয়েছিল। 1622 সালে আগ্রায় মির্জা গিয়াস বেগের মৃত্যুর কয়েক মাস পরে তার স্ত্রী আসমাত বেগমও মারা যান। তাদের কন্যা সম্রাজ্ঞী নূরজাহান তার বাবা মায়ের স্মরণে 1622 থেকে 1628 সালের মধ্যে আগ্রায় যমুনা নদীর পশ্চিম তীরে এই চমৎকার শ্বেতপাথরের সমাধিটি নির্মাণ করেন। এই সমাধিটি বেবি তাজ নামেও পরিচিত এবং এটিকে প্রায়শই তাজমহলের একটি খসড়া বা পূর্বসূরি হিসেবে গণ্য করা হয়। এটি ভারতে সম্পূর্ণরূপে সাদা মার্বেল দিয়ে নির্মিত প্রথম স্মৃতিস্তম্ভ এবং এতে পিট্রাডিউরা বা সূক্ষ্ম জরওয়া কাজের কৌশল ব্যবহার করা হয়েছিল, যা পরবর্তীতে তাজমহল নির্মাণে আরও পরিমার্জিতভাবে ব্যবহৃত হয়। এই সমাধিটি মুঘল স্থাপত্যের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন, যা লাল বেলেপাথর থেকে সাদা মার্বেলের ব্যবহারে রূপান্তর পর্বকে চিহ্নিত করে। এটি একটি বাগান সমাধি এবং রত্নপেটিকার মতো দেখতে, যা সাদা মার্বেল দিয়ে তৈরি। ওই জন্য এটাকে একটা বাইরে থেকে জুয়েল বক্সের মতো দেখতে লাগে।
আমরা এখন আছি Itmad-ud-daulah সমাধিতে। এটা অ্যাকচুয়ালি মির্জা গিয়াস বেগের এবং তার ওয়াইফ হাসমাত বেগমের সমাধি। সম্রাট জাহাঙ্গীরের স্ত্রী নূরজাহান তার বাবার উদ্দেশ্যে 1622 থেকে 1628 খ্রিস্টাব্দে এই সৌধটি তৈরি করে। এটার গঠনশৈলী কিন্তু অবিকল একেবারে তাজমহলের মতো এবং সেই জন্যে এটাকে বেবি তাজও বলা হয়। এবং আরেকটা জিনিস লক্ষ্য করবেন, এটার স্ট্রাকচারটা অনেকটা জুয়েল বক্সের মতো এবং সেই জন্য এটাকে জুয়েল বক্সও বলা হয়। একটা কথা উল্লেখ করব, মানে আমাদের যা ফিল হয়েছে, আমরা গেছিলাম দুপুরবেলা, রোদ ছিল, কিন্তু তাও ভেতরের ঘরগুলো এবং জায়গায় কিরম একটা আবছায়া, অন্ধকারাচ্ছন্ন এবং ঠান্ডা, বেশ ঠান্ডা এবং স্যাঁতস্যাঁতে, এটা কিন্তু আমাদের ফিল হয়েছে। ওখান থেকে বেরিয়ে আমরা ব্রিজের ওপর দিয়ে যমুনা নদীর হাওয়া খেতে খেতে আস্তে আস্তে এগিয়ে চললাম। ডান দিকে বিরাট বড় গোপাল ঠাকুরের মূর্তিও পড়ল, খুব সুন্দর। এবার আপনাদের একটু আগ্রার রাস্তাঘাট দেখাই, লোকাল বাজার, লোকাল দোকান। রাস্তার একদম পাশ দিয়েই ট্রেন লাইন, ট্রেন যাচ্ছে, এটা বেশ ভালো লাগলো কিন্তু। আমরা চলে এলাম এবার শাহী Jama Masjid, যেটি আগ্রার সবচেয়ে বড় মসজিদ। এই শাহী Jama Masjid মুঘল স্থাপত্যের এক চমৎকার নিদর্শন এবং এর ইতিহাস মুঘল আমলের জৌলুস ও রাজনৈতিক প্রেক্ষাপটের সাথে ওতপ্রোতভাবে জড়িত। মুঘল সম্রাট শাহজাহানের জ্যেষ্ঠ কন্যা রাজকুমারী জাহানারা বেগম এই মসজিদটি নির্মাণের মূল উদ্যোক্তা ও পৃষ্ঠপোষক ছিলেন। এটি আগ্রা শহরের প্রধান মসজিদ, জুমা মসজিদ বা ফ্রাইডে মস্ক হিসেবে নির্মিত হয়েছিল, যেখানে শহরের সকল ধর্মপ্রাণ মুসলমানেরা জুমার নামাজ আদায় করতেন।
কেমন লাগছে? হ্যাঁ, আগ্রা তো পুরো চষে ফেলা হলো। ও।
মসজিদটি আগ্রা দুর্গের ঠিক বিপরীতে অবস্থিত। এটি মূলত লাল বেলেপাথর দিয়ে তৈরি, তবে এতে সাদা মার্বেলের সুন্দর কারুকার্য দেখা যায়। এর বিশাল প্রাঙ্গণ এবং তিনটি গম্বুজ মুঘল স্থাপত্যের এক দারুণ উদাহরণ। গম্বুজগুলো সাদা মার্বেল এবং লাল বেলেপাথরের জিগজ্যাগ বা হেরিংবোন প্যাটার্ন দ্বারা সজ্জিত। এর প্রাঙ্গণে সুফি সাধক শেখ সেলিম চিশতির সমাধিও রয়েছে। শাহী Jama Masjid কেবল একটি উপাসনালয় নয়, বরং এটি মুঘল যুগের স্থাপত্য ও সংস্কৃতির এক জীবন্ত ইতিহাস, যা রাজকুমারী জাহানারা বেগমের শৈল্পিক দৃষ্টিভঙ্গি এবং ভক্তির পরিচয় বহন করে। আগ্রাতে মেট্রোর কাজ হচ্ছে। আকাশটা খালি দেখুন কি সুন্দর। টোটোওয়ালা আমাদের নিয়ে এলো শ্রী তিরুপতি বালাজি টেম্পলে। খুব সুন্দর মন্দির। ভেতরে তিরুপতি বালাজির খুব সুন্দর মূর্তি আছে। ক্যামেরা একদমই অ্যালাউড নয়, খুব কড়া সিকিউরিটি, ওই জন্যে দেখাতে পারলাম না, আফসোস থাকলো। আগ্রার বিখ্যাত খাবারগুলির মধ্যে রয়েছে পেঠা, মুগলাই খাবার, বিরিয়ানি এবং কাবাব, বেডাই ও জিলিপি, ডালমোট এবং তন্দুরি চিকেন। পেঠা সাধারণভাবে কুমড়ো এবং চিনি দিয়ে তৈরি করা হয়। বেডাই হচ্ছে একটা ক্লাসিক সকালের নাস্তা, এক ধরনের ভাজা রুটি যা জিলিপির সাথে সকালবেলা দেওয়া হয়। আর কথা নয়, আমরা চলে এসেছি আগ্রার বিখ্যাত মামা ফ্র্যাঙ্কিতে।
আগ্রার বুকে বসে মামা ফ্র্যাঙ্কির মতো একটা দোকান বিরিয়ানি জাস্ট বানাতে পারে না, জানে না বিরিয়ানি কি জানেই না।
Mama Franky,
লিখতে হয়, মেনু কার্ডে লিখে দিয়েছে। আমরা মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম।
কিন্তু প্লেট তো শেষ।
কে করতে হবে, টাকা দিয়ে জিনিস নিয়েছি, শেষ তো করতেই হবে।
আচ্ছা, Value for money.
Mutton biryani order করেছিলাম, হ্যাঁ অর্ডার আছে হ্যাঁ বলে নিয়ে গেল।
নিয়ে যাওয়ার পরে এসে বলে গেল যে মাটন বিরিয়ানি নেই। মেয়ে তো প্রচুর ফায়ার, কিচ্ছু নাকি খাবে না, সব ছুঁড়ে ফেলে দেবে। যাই হোক, চিকেন চাউমিন দিয়ে তাকে শান্ত করা গেছে। বিরিয়ানি যা দিল, প্লেটের সাইজ তো দেখতেই পাচ্ছেন, 130 টাকা যদি আমাদের কলকাতাতে হাফ প্লেট বিরিয়ানি তো দেয়, তাহলে এর মধ্যে একটা আলু থাকবে, একটা বড় লেগ পিস চিকেন থাকবে। চিকেনে যে লেগ পিস দিতে হয় বিরিয়ানিতে, সেই আইডিয়াটাও এদের নেই। যাই হোক, খেতেই হয়েছে, প্রচন্ড ঝাল। এরপরে ঝালের জন্য উত্তপ্ত হয়ে যেটা অর্ডার দিলাম সেটা হচ্ছে ভ্যানিলা আইসক্রিম উইথ গোলাপ জামুন। নামটা পড়ে বেশ ভালো লাগলো, সেটাও অর্ডার নিয়ে গেল। এসে হাত পা জুড়ে ক্ষমা চাইলো যে না সেটাও নাকি নেই। এই দোকানটার নাকি অনেক নাম, যা নাম শুনে এসেছি, not recommended, একদমই নয়।
রাবড়ি ফালুদাটা ট্রাই করতে পারো,
ফ্র্যাঙ্কিতে গিয়ে মাটন বিরিয়ানি পেলাম না, my heart is broken. তখন এক কাপ চকলেট আইসক্রিমই জীবনে শান্তি ফেরাতে পারে।
ভালো।
আর পরিবারের শান্তিও ফেরাতে পারে।
কেমন? তুমি কি ফ্লেভার নিয়েছো?
আমেরিকান নাটস, এর মধ্যে বিভিন্ন ধরনের নাটস মেশানো আছে। তোমার কি ফ্লেভার?
আমার বাটারস্কচ। মামা ফ্র্যাঙ্কিতে আমরা আশাহত হলাম এবং প্রচণ্ড গরম দেখতেই পাচ্ছেন, দরদর করে ঘামছি। এবারে আইসক্রিম খেয়ে কিছুটা ঠান্ডা বোধ করছি। আগ্রায় এখন আমরা সদর বাজারের চারপাশে ঘুরে বেড়াচ্ছি আর বিভিন্ন খাবার টেস্ট করছি। এটা খেলাম চকলেট ফ্লেভার, একটা স্কুপ দিল কিন্তু অলরেডি 5টা স্কুপ নিয়ে নিয়েছে।
আপনারা একটু খেয়ে
আপনারাও একটু খেয়ে নিন।
সদর বাজারের একেবারে শেষ প্রান্তে অবস্থিত Mama Franky, এবং মামা ফ্র্যাঙ্কিতে খেয়ে আমরা সদর বাজারের বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে খাবার খেতে খেতে আমাদের হোটেল শিলার দিকে এগোতে লাগলাম। রাস্তায় পড়ল তাজখেমা, ভালো হোটেল ইউপি ট্যুরিজমের। পরের পর্বে আবার দেখা হবে। নমস্কার।